নমস্কার বন্ধুরা, আমি শিখা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তো এক দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে আরমোল টাইট হয়ে যাচ্ছে, দিদিভাই আমাকে একটু দেখিয়ে দিন আরমোলটা কীভাবে ঠিক করব। তো দেখুন এখানে আমাদের আরমোল আমার প্রয়োজন এখানে সাড়ে ছয় ইঞ্চি। তো আমি দেখুন ফিতেটাকে ঠিক এইভাবে মেপে দেখছি আমার কোথায় সাড়ে ছয় ইঞ্চি আসছে। তো দেখুন এখানে আমার সাড়ে ছয় ইঞ্চি হয়েছে। তো সাড়ে ছয় ইঞ্চিতে আমি এখানে পয়েন্টটা করে নিচ্ছি। তো আমার প্রয়োজন সাড়ে ছয় ইঞ্চি, আপনার যদি প্রয়োজন হয় এর থেকে বেশি তাহলে আপনি ঠিক এই যে সেলাই মার্জিন হাফ ইঞ্চি ছাড়ার পর থেকে আপনি ফিতেটা ঠিক এভাবে মেপে দেখবেন যে আপনার কোথায় কতটা প্রয়োজন সেই মতো আসছে কিনা। যদি কম এসে থাকে, ধরুন আপনার আস সাড়ে সাত ইঞ্চি প্রয়োজন, যদি এখানে সাড়ে সাত ইঞ্চির কম হয় তাহলে আপনাকে কি করতে হবে, ঠিক হাফ ইঞ্চি ডাউন করতে হবে ঠিক নিচের দিক থেকে। ঠিক এখান থেকে যেমনটাই আছে ঠিক এখান থেকে নিয়ে এসে কিন্তু হাফ ইঞ্চি নিচের দিকে নিয়ে আসতে হবে। তারপরে আবারও আপনাকে দেখতে হবে ঠিক এভাবে ফিতেটাকে বসিয়ে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে দেখতে হবে আপনার ঠিক সাড়ে সাত ইঞ্চি কোথায় আছে। তো দেখুন ঠিক হাফ ইঞ্চি নিচে নামালে কিন্তু সাড়ে সাত ইঞ্চি এসে যাচ্ছে। ঠিক এখান থেকে হাফ ইঞ্চি ডাউন দেওয়ার পর কিন্তু এটা আপনাকে কেটে ফেলে দিতে হবে। আপনি হয়তো ভাবছেন যে এটা কেটে ফেলে দিলে আমাদের ব্লাউজটা ছোট হয়ে যাবে, কিন্তু না, ব্লাউজটা কিন্তু ঠিকই হবে। আরমোলটা আমাদের যে সমস্যা ছিল আরমোলটা কিন্তু ঠিকঠাক এসে যাবে। এটাই কিন্তু নিয়ম, আমাদের আরমোল ছোট হলে এইরকমভাবে আমাদের আরমোলটাকে ঠিকঠাক করে নিতে হয়। যদি কম হয় আমাদের নিচের দিকে নামিয়ে আমাদের, তো যদি আমাদের আরমোলটা একটু বেশি প্রয়োজন হয় আমরা হাফ ইঞ্চি নামিয়ে দেবো। আর যদি আমাদের বেশি হয়ে যায় তখন কিন্তু আমাদের এটা কিন্তু কাটিংয়ের সময় আমাদের করে নিতে হয়, কাটিংয়ের সময় আমাদের দেখে নিতে হয় যে আমাদের আরমোলটা ঠিকঠাক আসছে কি না। তো আরমোলটা যখন একটু দেখবো আমাদের যেটা প্রয়োজন তার থেকে কম আসছে তখন কিন্তু আমাদের একটু বাড়িয়ে নিতে হবে। আর যদি দেখতে পাচ্ছি একটু বেশি হচ্ছে তখন কিন্তু হাফ ইঞ্চি উঠিয়ে উপর দিকে আমাদের শেপটা দিতে হবে। তো এটা কাটিংয়ের সময় আমার কিন্তু এই নিয়ে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা কিন্তু চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আর যদিও আপনাদের ভিডিও দেখতে ইচ্ছা হয় যে আমাকে কমেন্ট করবেন যে আমার আর একটা ভিডিও বানিয়ে দিতে, তো আমি চেষ্টা করবো সময় করে ভিডিও বানিয়ে দেওয়ার। তো এখানে আমি আমার সাড়ে ছয় ইঞ্চি প্রয়োজন, দেখুন আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি।